যা।
খাও,
এই রসটা পড়ে গেল।
ভালো করে তোলো মা।
দাদা।
করে দিতে হবে না, কই বেশি হবে না, চলো।
হে এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরাও খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। কি বলো তো, রোজ রোজ লাইভে আসলে না ঠিকঠাক মতো ব্লগ ভিডিও শ্যুট করা হয় না, তাই শ্যুট করা আমারও হয়ে থাকেনি। আজকের মেনলি ভিডিওটা কিন্তু অন্যরকম, কেননা লাস্ট অবধি ভিডিওটা সবটা দেখতে থেকো। আর তোমরা তো বুঝতেই পেরে গেছো প্রথমেই থাম্বনেল আর টাইটেল দেখে, তো লাস্ট অবধি ভিডিওটা কন্টিনিউ করো। আজকের ওয়েদারটা খুবই সুন্দর ছিল, যেহেতু মেঘলা মেঘলা আকাশ করেছিল, শরতের আকাশের মতো অনেকটা দেখাচ্ছে, তাই না? আর দেখতেও খুব সুন্দর লাগছে, সত্যি বলতে আমারও বেশ ভালো লাগছে দেখতে।
A few moments later, 2,000 years later.
এখন বাজে প্রায় ওই 4:30 মতো, আর আমাদের পুচকু কিন্তু বেরিয়ে গেছে ঘুরতে। আর এখানে বাবা ওকে আদর করছিল, আর ও কিন্তু আদর খেতে খুবই ভালোবাসে। আর কি জানো তো, যে ওকে নিয়ে ঘুরতে বেরোবে তার সঙ্গে ও খুব ভালোবাসবে ঘুরতে। তাই বিকাল বিকাল আমি বাইরে ঘুরতে বেরোই, তাই আমার সঙ্গে ও ঘুরতে বেরিয়ে গেছিলো। পুচকু বেশি দিন মামার বাড়িতে থাকবে না, তাই এখন পুচকুকে নিয়ে আদর করে সময় কেটে যাচ্ছে। আর মেনলি আজকে ভিডিওটা স্টার্ট হচ্ছে জানো কোথায় থেকে? আজকে আমার শাশুড়ি মায়ের বার্থডে ছিল। আসলে তোমার দাদা ভাইয়ের মা বাবার বার্থডে একদিন আগে, তো একদিন পরে। তো তারপরে আমরা সবাই মিলে ভেবেছিলাম যে একটু সেলিব্রেশন করা যাক, তো সেটারই প্ল্যানিং ছিল সকাল থেকে। তো হঠাৎ করেই সব কিছু ঠিকঠাক হয়ে গেছে। তো আমরা বার্থডে সেলিব্রেশনের জন্য সব কিছু রেডি করছিলাম, আর এখানে কেক টেক কেটে এনেছিলাম। তো সত্যি বলতে মা বাবারা তো সেইভাবে কেক টেক কাটে না, তো খুবই লজ্জা করছিলো আর ভিডিও করছিলো। আমি বলছিলাম যে তুমি ভালো করে মানে বসো, ভালো করে কেকটা কাটো, আমি কিন্তু ভিডিও করব। ওরা তো খুবই হাসছিলো। সত্যি কথা বলতে এই সোশ্যাল মিডিয়াতে ওরা অভ্যস্ত নয়, তবে আমার মতো বৌমা থাকলে সব কিছুর সাথেই কিন্তু ওরা অভ্যস্ত হয়ে যাবে। আর সত্যি কথা বলতে ওদের হাসিটা তোমরা শুধু দেখো, কখনো তো এইভাবে বার্থডে সেলিব্রেশন করতো না আগেকার দিনে, কিন্তু পায়েসটাই মেনলি ছিল। তো আজকে পায়েস টায়েস নেই, আমি আর আমার বান্ধবী মিলে এখানে সব কিছু অ্যারেঞ্জমেন্ট করে ঠিকঠাক করে নিচ্ছিলাম। আর মা এখানে বাবাকে খাইয়ে দিচ্ছিলো, আর আমাকেও খাইয়ে দিচ্ছিলো, আর বান্ধবীকেও খাইয়ে দিচ্ছিলো। তারপর মাকে খাইয়ে দিচ্ছিলো। আর বাবা তখন থেকে বলছে একটাই কথা, তোরা ভিডিও করা শেষ করলে আমি জামা প্যান্ট খুলে আমার গরম করছে, আমার ভালো লাগছে না করছিল, ঠিক আছে। অনেক কষ্টে জোর করে বসিয়ে রাখা হয়েছে। আর দেখতেই পাচ্ছ চুপচাপ বসে আছে, বাবাকে যেমন বলবে তুমি তেমনই করবে, ভীষণ সরল সাদাসিধে। আমাদের বাবা তো দেখতেই পাচ্ছ, ভিডিওতেই দেখো তোমরা।
অনেকেই এটাই বলবে যে শাশুড়ি শ্বশুরকে নিয়ে এখন অনেক কিছুই আদিক্ষেতা হচ্ছে, আসলে সেটা নয়। কী বলো তো, ওনারা কিন্তু আমাকে বা আমার বান্ধবীকে মেয়ের মতোই দেখে, তাই আমরাও তাদেরকে মা বাবার মতোই দেখি। আর যখন আমরা একসাথে সবাই মিলে থাকি না, তখন খুবই মজা হয়। এখানে আমরা ফটোশ্যুট করছিলাম আর বাবা কিন্তু হাঁ করেই ছিল, কেকটা কিন্তু খাওয়ায়নি। তারপরে লাস্টের ভিডিওটা তোমরা শুধু দেখতে থাকো, তোমরা শুধু হাসবে বাবা কি করেছে। আর বন্ধুরা, আমি এখন কিন্তু রোজ লাইভে আসবো ওই 11:30 AM, তো সকালের দিকে। তো তোমরা পারলে সবাই একটু জয়েন হয়ে যেও, ঠিক আছে? কেননা সন্ধেবেলায় ওই অনেকেই লাইভ করে, তো তাদের লাইভে মাঝে মাঝে আমাদেরকেও জয়েন করতে হয়। তো এখানে কেকগুলো কাটাকাটি হয়ে গেছিলো, আর এখানে সবাই মিলে আমরা একটু সেলিব্রেশন করেছিলাম, যেহেতু তোমার দাদাভাই বা তার দাদাভাই কেউই ছিল না, তো সেই কারণে ভিডিওটা আমরা সবাইকে নিতে পারি না, এখানে আমাদের যার জন্যই ভিডিও নিচ্ছিলাম। তারপর এখানে মজার বিষয় হলো মা খাইয়ে দিচ্ছিলো বাবাকে, আর মিষ্টিটা হাত থেকে পড়ে গেছে, তো মা খুব হাসাহাসি করছিলো। এখানে ভয়েসটা আমি ঠিকঠাকভাবে দিতে পারিনি। তারপর মজা দেখো, বাবা নিজেই খেয়ে নিচ্ছে, কিন্তু মাকে খাওয়াতে বলেছে, নিজে আগে খেয়ে নিল, তারপর মাকে খাওয়াবে। তারপর বলছে এই দেখ দেখ দিচ্ছি দিচ্ছি করছে, তাই বলছে। তারপর খেলো আর বাবা মাকে খাইয়ে দিচ্ছিলো। বেশ সুন্দর না? তোমাদের যে গাছটা দেখাচ্ছি সে গাছটার নাম কি তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে বলো। হ্যাঁ, আমি না ঠিক বুঝতে পারছি না এই গাছটা কী গাছ। ভিডিওটা যেহেতু অনেক দিনের ভিডিও আমার পোস্ট করা হয়নি, তাই আজকের মতো ভিডিওটা আর বেশি লং করবো না। তোমরা আমার চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে নতুন একটা ব্লগে।